টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা মানেই মধু। এখানে গ্রাম সংখ্যা 266টি, আর প্রত্যেকটি গ্রাম কিন্তু ছবির মতো সুন্দর। এখানকার যে সমস্ত মানুষগুলো আছে তারা সবাই খুবই আন্তরিক। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের আশেপাশে কে কি করছে, গ্রামীণ যেই মানুষগুলো আছে তাদের জীবনযাপন। তো চলেন আজকের ভিডিও আমি শুরু করি। আর এখানে দেখা যাচ্ছে আমাদের দাদা, উনি আখের দাদা। আর এটার পাশে দেখেন যে কৃষকেরা যে ধান রোপণ করার জন্য একদম যে জমি রেডি করে রাখছে একদম। তারপর এখানে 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 ধানের যেই জ্বালা সেগুলো আনা হবে আর এখানে রোপণ করা হবে। আর এই দিকটার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর আর খুবই ভালো লাগছিল। আর এখানে দেখেন, এগুলো দেখে ছোটবেলার কথা মনে হয়ে গেল। আর এখানে আমি একটা ধানের জমি রোপণ করতেছি এমন একটা জায়গায় যাইতেছি, আর সেখানে যাওয়ার পথে হাঁসগুলা দেখি। আর এই যে এইভাবে পানি উঠানো কিন্তু এখন খুব কমই চোখে পড়ে। আর এখন যেহেতু এখন যেই ধানের সিজন, এখন বৃষ্টির পানিতেই ধান হয়, তাই কিছুটা পানি নিচ থেকে নেওয়া হচ্ছে, এগুলো সেচে তারপর জমিতে দেওয়া হচ্ছে। আর ধানের যে জমিগুলা, এগুলা কিন্তু যে হাল চাষ করার আগে জমিগুলাতে এই যে এই ধরনের গাছগুলা অনেক থাকে। আর এগুলা গাছের নামগুলো আমি আসলে জানি না। আর ইনি হচ্ছে আমাদের কাকা লাগে, ইনি হচ্ছে বাসেদ কাকা। ওনার মেশিন দিয়েই হাল চাষ করা হচ্ছে। আর আমাদের এলাকায় যতগুলো ধানি জমি আছে অথবা অন্য কিছু যে সমস্ত জমি টাইপের আছে হাল চাষ করতে হয়, তিনি আমাদের বাসেদ কাকাই করে। উনি মেশিনটি স্টার্ট দেয়। আর এখানে কিন্তু মই দেওয়া হবে। আগে আপনারা জানতেন যে একজন ছোট বাচ্চা এখানে বসিয়ে তারপর টানা হইতো। আর এখন আজকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ, আর তাই এই মেশিন দিয়েই সেই হাল চাষ করার কাজটি করে নেওয়া হচ্ছে। আর এখানে এখানে হাল চাষ করার সিস্টেমটা আপনারা দেখতেই পাচ্ছেন। যে আপনাদের এলাকায় কিভাবে আপনারা হাল চাষ করেন সেটা আপনারা জানাবেন। আর এখানকার যে শান্ত বাতাস আমাদের গ্রামের, সেটা আসলেই খুব ভালো লাগে। আর এখানে এটা হচ্ছে মহিষবাতান ঘাট আমাদের এলাকার। এখানে দেখতেই পাচ্ছেন সবাই যার যার কাজে ব্যস্ত। আর সামনে যেতে এই যে এই বিচ্ছুগুলার সাথে দেখা হয়, এরা দেখেন কিভাবে লাফালাফি করছে। আর এখান থেকে আমি যখন আরেকটু সামনের দিকে যাচ্ছিলাম, ওই দিকে দেখছিলাম যে ফারুক ভাই ওনার মাছরে খাবার দিতেছে। এটা হচ্ছে ফারুক ভাইয়ের পুকুর, এখানে মাছরে খাবার দিতেছে। আর আমি যখন সামনে একটা ব্রিজ হয়েছে নতুন, সেদিকে যাই, আর সেদিকেও বিচ্ছুগুলা চলে আসে, আর সেখানেও লাফালাফি শুরু করে দেয়। যাই হোক, ছোটকালে আমরাও এগুলো করেছি। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর, আপনারা দেখেন জাস্ট যে এখানে বিকেলবেলা এই যে এই পুকুরের পাড়ে বসলে এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে, সেটা আসলে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। আর এই ব্রিজটা কিন্তু একদম নতুন করা হয়েছে, কারণ এখানে যে পানি যে যাতায়াতের যে ব্যবস্থাটা সেটা করা হয়েছে। আর এখানে আমরা আরিফ বাতিজাকে দেখতে পারি। আর এখানে দেখেন বস্তার ভিতরে আদা চাষ করা হয়েছে। আর এগুলার ফলন নাকি তুলনামূলক অনেক বেশি হয়, যেটা আমি জানতে পারলাম। আর এখন দেখতে পাচ্ছেন যাকে ইনি হচ্ছে সুহেল ভাই আমাদের।
উনি বাজার থেকে আসতেছে। আসলে আমাদের গ্রামের যে সৌন্দর্যটা সেটা দেখালে আসলে দেখানো শেষ হবে না। আর এখানে একটা ছাগল দেখতে পারি ঘাস খায়। এখানে অনেকেই বাজার থেকে আসতেছে, কেউ বাজারের দিকে যাইতেছে। আর এই যে ওনাকে দেখতে পাচ্ছেন যে আমাদের আমাদের এলাকার যত মানুষগুলো আছে, আপনারা যদি কখনো আমাদের এলাকায় আসেন তাহলে তারা সত্যি আপনাদের সাথে হাসি মুখে কথা বলবে সবাই। এবং আপনাদের সবাইকে আমাদের এলাকায় দাওয়াত থাকলো, আপনারা আসবেন, আসলে বুঝতে পারবেন যে আমাদের এলাকার মানুষ কতটুকুন আন্তরিক। আর এই হচ্ছে সিজানের দোকানে অনেক বেশি পরিমাণে পান বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন ওদের পান বানানোর স্টাইলটাই কিন্তু অন্যরকম। আর এখানকার পানে অনেক বেশি মশলা দেওয়া হয়, যেটা অন্য কোথায় পাওয়া যায় না। আর এখানে দেখতে পাচ্ছি আমরা মাছ বিক্রি করা হচ্ছে। এই মাছগুলার নাম সম্ভবত পাবদা মাছ নাকি। আর এখানে আমরা বাসেদ কাকে দেখতে পারি, কাজ শেষ করে তারপর এখানে মাছ কিনতে চলে আসছে। আর এই যে ফারুক ভাই যাকে দেখলেন যে এই যে মাছরে খাবার দিতেছিল, উনিও চলে আসছে। আর আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আসলেই খুবই মারাত্মক সুন্দর বলা যায়। আর এখানে যে সমস্ত আনারসের গাছগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট কত সুন্দর সুন্দর আনারসের ফুল বা আনারস। আসলে আনারসে কোনো ফুল হয় না, ছোট থাকতে এরকম পিঙ্ক কালারের দেখা যায়। আর এই আনারস গাছের ভেতরেই কিন্তু চাষ করা হয়েছে পেঁপে, এই পেঁপে চাষ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি পেঁপে গাছ। আর এখানে ফলন কিন্তু তুলনামূলক অনেক বেশি পরিমাণে হয়। আর বিভিন্ন জাতের পেঁপে এদিকে আবাদ করা হয়। এক রকমের পেঁপে আছে যেটা একটু চেকন এবং লম্বা টাইপের হয়, সেগুলোর ভিতরে বীজ একদম কম থাকে, যেটা আমি মোটের বাজারে গিয়ে আপনাদেরকে দেখিয়েছি। আর এখানকার দৃশ্যটা জাস্ট দেখেন। আসলে আমি এখন পর্যন্ত সাজেক যাই নাই, আমি কোনো রাঙামাটি, বান্দরবন এই সমস্ত পার্বত্য যেই সমস্ত অঞ্চল আছে কোথাও আমি ভ্রমণ করতে যাই নাই, কিন্তু আমার কাছে আমার গ্রাম বেস্ট। আমার গ্রামের যে সৌন্দর্য সেটা ওদের তুলনায় অনেক বেশি, আমি যেটা মনে করি। অবশ্যই তাদের থেকে অনেক বেশি হবে না, কারণ হচ্ছে যে শ্রীমঙ্গলের যে সৌন্দর্য সেটা খুবই সুন্দর। তবে আমার চোখে আমার গ্রামের সৌন্দর্য অনেক সুন্দর। এইখানে যে সমস্ত বাড়িঘরগুলো আছে একদম সবুজে ঘেরা, প্রত্যেকটা বাড়ির আশেপাশেই সবুজে ঘেরা, এবং এই সমস্ত সবুজ রাস্তার পাশ দিয়ে যেতে অনেকটা ভালো লাগে এবং প্রকৃতির সাথে একদম মিশে যাই আমরা। আর এখানে আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তারা সবাই আমাকে ফলো করুন নেক্সট টাইমে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার এগুলো আমাকে কন্টেন্ট তৈরিতে অনেক উৎসাহিত করে, তাই সবাই ফলো করবেন, ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।